সেই সমাবেশ থেকে আমাদের আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করার জন্য কিন্তু দাবি জানানো হবে। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল শ্রমিক দলের সভাপতি আমির হোসেন ভাই তান্ডব 10 তারিখ থেকে আমরা আমাদের এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি বিনীত অনুরোধ করছি ঢাকা ওয়াসার ভাইয়েরা, আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে এসেছেন, আজকের প্রোগ্রামটি অসাধারণ মনে হচ্ছে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি আরেকটু সুশৃঙ্খল যদি হয়ে যায়, আপনারা যারা ব্যানার নিয়ে আছেন একটু মেহরবানি করে একদম পিছনে দাঁড়াবেন, কারণ পিছনে দাঁড়ালে আমাদের মিডিয়া কাভারেজগুলো ভালোভাবে হবে, ফুটেজগুলো নিতে পারবে। আমি আরেকটি বিশেষ অনুরোধ জানাতে চাই, অনেকে এসেছেন, খুলনা বিশেষ হসপিটাল, নদ্দা, বেতন, অনেকে এসেছেন, আমি সবার নামই বলবো। আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা আমার পিছনে যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে পিছন থেকে একটু সামনের দিকে যাবেন এবং আমরা সকল প্রতিষ্ঠান থেকে একজন অথবা সর্বোচ্চ দুইজন করে নিয়ে আমাদের পিছনে দাঁড়াবেন এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে তাদেরকে কিন্তু দাঁড়ানোর সুযোগ করে দেবেন। আর অল্প কিছুদিনের মধ্যে আমাদের যে সকল অতিথিবৃন্দ আছেন তারা কিন্তু এক এক করে আমাদের জায়গায় আসবেন, আমাদের বক্তব্য উত্তোলন করবেন এবং আমাদের দাবির সাথে একত্রে ঘোষণা করবেন। আপনারা অনুরোধ করছি সুশৃঙ্খলভাবে মা বোনরা যারা আছেন তারা একটু মেহরবানি করে বসে যাবেন এবং ভাইয়ারা যারা আছেন তারা একটু মেহরবানি করে সারিবদ্ধভাবে দাঁড়াবেন পিছনের দিকে। আমাদের প্রোগ্রাম থেকে সুশৃঙ্খল করেন। আমরা আজকের এই জনসমুদ্র প্রমাণ করে, এই জনসমুদ্র প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশ এই শ্রমিক মানুষের বাংলাদেশ, এই জনসমুদ্র প্রমাণ করে আগামী দিনের নেতৃত্ব এই শ্রমিকের হাতে থাকবে। আগামী দিনে এই বাংলাদেশের নেতৃত্ব কারা দিবে এই শ্রমিকের মানুষ সে নির্ধারণ করবে। আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় কারা বসবে সেই জায়গা নির্ধারণ করবে এই শ্রমিকের মানুষ। অতএব আপনারা যারা আগামী দিনে ক্ষমতায় আসার ইচ্ছা পোষণ করেছেন তাদেরকে অনুরোধ করবো, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দিকে তাকিয়ে দেখুন, তাদের শ্রমিকদের দিকে তাকিয়ে দেখুন, তারা কিন্তু এই আলোচনা করে বিলুপ্ত করার জন্য আজকে সমাবেশ থেকে তারা কিন্তু দাবি উত্তোলন করছে। আপনাদের অনুরোধ করবো, যারা আছেন, যারা ওই শ্রমিকদের পক্ষে কথা বলতে চান, আপনারা যারা রাজনীতি দল আছেন, আপনাদের অনুরোধ করবো যার যার জায়গা থেকে এই আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে আমাদের চাকরি যেন সব প্রতিষ্ঠানে আমাদেরকে স্থায়ীকরণ করা হয়, আপনারা আপনাদের জায়গা থেকে আপনার দাবি উচ্চারণ করেন। এই সমাজের মানুষ কিন্তু আগামী দিন নেতৃত্ব বেছে নেবে। অতএব আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা অগ্রণী ভূমিকা পালন করেন, আমরা আপনাদের পাশে থাকবো। আর যদি এই অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে এই প্রহসনমূলক নীতিমালা, এই প্রতিষ্ঠান নীতিমালা যদি প্রত্যাখ্যান না করেন, বাতিল না করেন, আরেকটি নীতিমালা যদি জারি না করেন, অথবা অনতিবিলম্বে যদি শ্রম সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট যদি বাস্তবায়ন না করেন, এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষকে সাথে নিয়ে আমরা রাজপথে দুর্বার আন্দোলন করে তুলব। যতক্ষণ পর্যন্ত শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা না হবে, ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদেরকে নিয়ে আমরা রাজপথে অবস্থান করব। শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি আমি বিনীত অনুরোধ করছি আবারও, আমাদের মা বোনদেরকে সুশৃঙ্খল বসার ব্যবস্থা করে দেবেন এবং আপনাদের রাস্তার মধ্যে আছেন তারা বসে যাবেন, প্রোগ্রামটাকে সুশৃঙ্খল করবেন। এ পর্যায়ে আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি দায়িত্ব অর্পণ করছি আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং মেহনত মানুষের কণ্ঠস্বর, বাংলাদেশ শিল্পকলা একাডেমি কর্মরত আমাদের সকলের প্রিয় ভরসার জায়গা, আশার জায়গা এবং লড়াকু সৈনিক আমাদের ইকবাল হাসান বাবু ভাইকে। তাকে সহযোগিতা করবেন বাংলাদেশের সর্ববৃহৎ জনগোষ্ঠীর একটি সংগঠন এবং একটি প্রতিষ্ঠান, যারা আজকে প্রমাণ করেছে যে আউটসোর্সিং জনবলের যে সক্ষমতা, তারা ইচ্ছা করলে রাজপথ দখলে নিতে পারে। আমাদের ঢাকার ওয়াসা আপনারা দেখবেন, ঢাকা ওয়াসার বাইরে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ঢাকা ওয়াসার পক্ষ থেকে যারা এসেছেন, যাদের নেতৃত্বে আপনারা আছেন, সকল নেতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সকল সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা ওয়াসার পক্ষ থেকে আমাদের আমিরুল ভাই আছেন, জান্নাতুল নাইম ভাই আছেন, রাজু ভাই সহ যারা যাদের নেতৃত্বে আপনারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং জান্নাতুল নাইম ভাইকে অনুরোধ করছি আজকের অনুষ্ঠান আমাদের ইকবাল বাবুর সাথে সুশৃঙ্খলভাবে আপনি পরিচালনার জন্য সার্বিক সহযোগিতা করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণের সংগঠন, আমার প্রাণের জায়গা, আমার নিজ কর্মস্থল, আমার পেট্রো বাংলা 14টি প্রতিষ্ঠান থেকে আজকে আমার ভাই বোনরা আজকে এখানে এসেছেন। আমি পেট্রো বাংলার পক্ষ থেকে আমি অনুরোধ করছি আমাদের পেট্রো বাংলার সাধারণ সম্পাদক আমাদের আবু বকর নাসির ভাই, আপনাকে অনুরোধ করছি আপনি এখানে এসে আজকের অনুষ্ঠানটাকে সুশৃঙ্খলভাবে আপনি পরিচালনা করবেন। আপনাকে অনুরোধ করছি মুগদার একজন থাকবেন, খুলনা বিশেষত হসপিটালে একজন থাকবেন, অর্থাৎ সমবায় থেকে যারা এসেছেন, আপনার কুয়েত মৈত্রী থেকে যারা এসেছেন, মানে যে যে প্রতিষ্ঠান থেকে আপনি এসেছেন প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আইসিডি থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ডের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আমাদের সেন্ট্রাল কমিটির আমাদের সকলের প্রিয় আমাদের শাফিউল ইসলাম উজ্জ্বল এবং আমাদের সংগঠনের বিপ্লবী সভাপতি জনাব শাহাদত হোসেন ভাইকে অনুরোধ করছি আমাদের এখানে আসার জন্য। আমি মাইক্রোফোনটি এখনই আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় ইকবাল হাসান বাবুকে অনুরোধ করবো আপনার মাইক্রোফোনটি নিয়ে আজকের প্রোগ্রামকে সুশৃঙ্খল করবেন।
আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি আমাদের কেন্দ্রীয় কমিটির যে সকল নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র সহসভাপতি মুকুলচন্দ্র দেবনাথ দাদা, আমাদের সাংগঠনিক সমিতি আহলাদ ভাই, আমাদের সহসভাপতি খলিল ভাই, সাংগঠনিক সমিতি হাবিব ভাই থেকে শুরু করে সোহেল থেকে শুরু করে যে সকল নেতৃবৃন্দ নন্নুরা থেকে শুরু করে যারা আছেন, সকল নেতৃবৃন্দ সেন্ট্রাল কমিটির বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সেন্ট্রাল কমিটির যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে আসবেন এবং আজকের প্রোগ্রামকে সুশৃঙ্খল করবেন। যারা এলোমেলো ঘোরাফেরা করছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের সমাবেশকে সুশৃঙ্খল করুন। ইতিমধ্যেই আমাদের এই আন্দোলন সংগ্রামের সাথে একত্রতা ঘোষণা করেছেন যে ব্যক্তিগুলো, তাদের নাম আমি এক এক করে বলতে চাই। ইতিমধ্যেই আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করেছেন শ্রম সংস্কার কমিশনের প্রধান জনাব সুলতান উদ্দিন আহমেদ ভাই, আমি করতালি আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন শ্রম সংস্কার কমিশন আমাদের পক্ষে কিন্তু তাদের যৌক্তিকতা ধরে তুলে ধরেছেন এবং তারা দাবি জানিয়েছেন যেন অনতিবিলম্বে এই দাস প্রথা, এই ঠিকাদার প্রথা বিলুপ্ত করে আমাদের কাছে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হয়। আজকের সমাবেশ থেকে আমরা শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটি মেম্বার এবং শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাইয়ের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই ন্যায্য দাবির সঙ্গে একত্রতা ঘোষণা করে রাজপথে লড়াই সংগ্রামে দীর্ঘদিন যাবৎ আমাদের পাশে থেকে আমাদেরকে সাহস দিয়েছেন, আমাদেরকে ভরসা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সভাপতি এবং আজকে যে মহাসমাবেশ হচ্ছে সেই মহাসমাবেশের বিপ্লবী সভাপতিত্ব করবেন আমাদের বিপ্লবী সভাপতি জনাব আনোয়ার হোসেন ভাই। উনি একাধারে যেমনি জাতীয় শ্রমিক দলের সভাপতি, সাথে সাথে কিন্তু বাংলাদেশের বৃহৎ একটি শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক কর্মচারী ফেডারেশনের অন্যতম নেতা এবং যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন ভাই। আমরা আজকে সমাবেশ থেকে আনোয়ার হোসেন ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করেছেন সিপিবির পরিচালক এবং সিপিবির প্রধান আমাদের সকলের প্রিয় প্রিন্স ভাই। প্রিন্স ভাইয়ের প্রতি আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে ব্যক্তির নাম না বললেই নয়, যে মানুষটি আমাদেরকে শ্রম কমিশনের কাছে ফিরিয়ে দিয়েছিলেন, যে মানুষটি শ্রম কমিশনের সাথে আমাদেরকে বসিয়ে দিয়েছিলেন, যে মানুষটি আমাদের পাশে থেকে আমাদের জাতির যৌক্তিকতা শ্রম সংস্কার কমিশনের কাছে উপস্থাপন করেছিলেন, যে মানুষটি দীর্ঘদিন শ্রম সংস্কার কমিশনের মেম্বার হিসেবে আমাদের দাবি দেওয়া নিয়ে কাজ করেছেন এবং যে মানুষটির অগ্রণী ভূমিকার কারণে শ্রম সংস্কার কমিশনে আমাদের বিষয়টি শ্রম সংস্কার কমিশনের রিপোর্টে অন্তর্ভুক্ত হয়েছে আমাদের সকলের প্রিয়, সকলের প্রিয়, সকলের প্রিয় কমরেড রাজগুরু রতন ভাই। আমি রতন ভাইয়ের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সাথে দীর্ঘদিন লড়াই সংগ্রামে মাঠে থেকে আমাদের সহযোগিতা করেছেন, আমাদেরকে ভরসা যোগিয়েছেন, এই শ্রম ভবনে আমাদের সাথে একত্রিত ঘোষণা করে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন আমাদের সকলের প্রিয় এবং আমাদের এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে যতদিন আন্দোলন সংগ্রাম থাকবে উনি আমাদের সাথে থাকার একত্রে ঘোষণা করেছেন আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট বাবুর রহমান ইসমাইল ভাই। আমরা তার প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে মানুষটি আমাদের একটি অর্থনৈতিক বিষয়ক সেমিনার হয়েছিল, সেখানে যে মানুষটি বলেছিলেন আপনার শ্রম সংস্কার কমিশন, আমি দেখতে চাই আপনি কি রিপোর্ট প্রদান করেন, যদি এই সমাজের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আপনার ভূমিকা না রাখেন তাহলে আমি আমার জায়গা থেকে আমি এর প্রতিবাদ করব। সেই মানুষটির নাম যদি আজকের এই বৃহৎ সমাবেশ থেকে না নেই তাহলে আমার অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। আমি তার নামটি প্রকাশ করছি, তিনি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের সমাজী মানুষের অভিভাবক এবং সিনিয়র সাংবাদিক, আমাদের সকলের প্রিয় মাসুদ কামাল ভাই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো দেখতে পাবো মাসুদ কামাল ভাই আজকে আমাদের সমাবেশে আসবেন এবং আমাদের পাশে থেকে, আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের দাবির সাথে একতা ঘোষণা করে উনি আজকেও বক্তব্য রাখবেন। আমি আজকে সমাবেশ থেকে প্রিয় ভাইয়ের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর বাইরেও অনেক ভাই বোনেরা, অনেক অভিভাবক, আপনারা অনেক সুশীল সমাজ প্রতিনিধি, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক অর্থনৈতিক ব্যক্তিত্ব, অনেক সুশীল সমাজ, আপনারা যারা আমাদের পাশে থেকে আন্দোলন সংগ্রামকে বেগবান করার জন্য অগ্রণী ভূমিকা পালন করছেন, আজকের সমাবেশ থেকে আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ পর্যায়ে আমি আজকের এই অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য আমাদের শ্রমজীবী মানুষের অহংকার বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হাসান বাবু ভাইকে মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি এবং তাকে সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের পেট্রোবাংলা থেকে আবু বকর নাসির ভাই, পানি নম্বর থেকে সাবিল ইসলাম উজ্জ্বল ভাই এবং ঢাকা আসার অন্যতম সংগঠক আমাদের সকলের প্রিয় এবং এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক জান্নাতুল ইসলাম নাইম ভাইকে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানটি সুশৃঙ্খল পরিচালনা করার জন্য। ও দুনিয়ার মধ্যে এক লড়াই করো, দুনিয়ার মজদুর এক লড়াই করো, 25-এর নীতিমালা মানি না, মানব না, বাতিল করো, করতে হবে। 25-এর নীতিমালা মানি না, মানব না, 25-এর নীতিমালা বেতন দিবে সরকার, দালালের কি দরকার, বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, কুয়াশা জেগেছে, পেট্রোবাংলা জেগেছে, ঢাকা মেডিকেল জেগেছে, বান ইউনিট জেগেছে, পানি উন্নয়ন বোর্ড জেগেছে, মুক্তা জেগেছে, খুলনা জেগেছে, খুলনা জেগেছে, বরিশাল জেগেছে, নোয়াখালী জেগেছে, কুমিল্লা জেগেছে, চট্টগ্রাম জেগেছে, রাজশাহী জেগেছে,
সবাই নিজ নিজ প্রোফাইল থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিবেন প্রচারের সাহিত্যে।
ময়মনসিংহ জেগেছে, ঢাকা কি জেগেছে, জেগেছে জেগেছে।
প্লিজ দয়া করে সবাই এই কাজটা করবেন প্লিজ।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও প্রচার হবে, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন।
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
আউটসোর্সিং কর্মচারীদের অসহায়তার কথা যেন সারা বাংলাদেশের মানুষ জানে, সে কারণে ভিডিওটা শেয়ার করে দিবেন।
পাড়া পাড়ায় খবর দে, দাস প্রচার খবর দে, পাড়া পাড়ায় খবর দে, জেলায় জেলায় খবর দে, বিভাগে বিভাগে খবর দে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে খবর দে, দাস প্রচার খবর দে, দাস প্রচার খবর দে। 25-এর নীতিমালা মানি না, মানব না, বাতিল করা করতে হবে। 25-এর নীতিমালা, প্রশাসনের নীতিমালা, প্রশাসনের নীতিমালা, শ্রমিক মারার নীতিমালা বাতিল করা করতে হবে। শ্রমিক মারার নীতিমালা বাতিল করা করতে হবে। বৈষম্য ঠাঁই নাই আমার সোনার বাংলায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। মানি না, মানব না, 25-এর নীতিমালা বাতিল করা করতে হবে। 25-এর নীতিমালা। ও দুনিয়ার মধ্যে এক লড়াই করো। বিপ্লবী উপস্থিতি, আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা সুশৃঙ্খল ভাবে যার যার জায়গায় মেহরবানি করে বসে যাবেন। আমাদের আজকের সমাবেশ থেকে সুশৃঙ্খল করার জন্য আমাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার যে সকল ভাই বোনেরা এসেছেন তাদের প্রতি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সকলেই নিজ নিজ জায়গায় বসে যান। আমাদের মিডিয়ার ভাইদেরকে কাভারেজ করার সুযোগ দেন। মনে রাখবেন, আমাদের 20,000 উপস্থিতি কিন্তু আন্দোলন সফল করতে পারবে না যদি আমাদের ভাইরা মিডিয়া কাভারেজ না করে। অর্থাৎ আপনারা কেউ এই জায়গা থেকে যাবেন না, কেউ এই জায়গা ছাড়বেন না, এই জায়গাতে থাকবেন, সুশৃঙ্খলা বসে পড়বেন। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় ইকবাল হাসান বাবু ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা ও বোনেরা, আমরা একটু নিজেরা যদি মানে নিজেদের প্রোগ্রামটা নষ্ট করি, এটা হচ্ছে দুঃখ আর কিছু নাই। আমরা যদি বসে পড়ি তাহলে মানুষ বসলে 100 মানুষ থাকলে 300 মানুষের মতন দেখা যায়। তো আমরা যদি দাঁড়ায় থাকি তাহলে তো আমাদের যে লোকবল আছে এটা কিন্তু দেখা যাবে না। এবং আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, আপনাদের পা ব্যথা হয়ে গেছে, আপনারা একটু বসেন সুন্দর করে এবং ব্যানারগুলো সামনে দিয়ে।
আমি ওয়াসার আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু কষ্ট করে বসে পড়েন একটা দিন ভাই, আপনাদের কাছে অনুরোধ, বসে পড়েন। আমরা শ্রমিক, আমরা মাটিতে বসতে পারি ভাই, আপনারা বসে পড়েন, প্যান্টে ময়লা লাগলে কিচ্ছু হবে না, একটু বসে পড়েন কষ্ট করে, সুন্দর দেখা যাবে, একটু সুশৃঙ্খল ভাবে বসে পড়েন। এবং আমি অনুরোধ করবো আমাদের আরো ওয়াসার ভাই, আরো আমার হিসেব করে আরো 200 লোক আপনারা এদিক সেদিক চায়ের দোকানে আছেন, ওই যে রাস্তার ওই সাইডে ওয়াসার লোক দাঁড়িয়ে রয়েছেন কেন ভাই? আপনারা এইদিকে আসেন। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, ঢাকা ওয়াসার যারা ভাইরা চায়ের দোকানে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, একটু কষ্ট করেন ভাই, আমরা এখানে আমাদের অধিকারের জন্য আসছি। আমি সবাইকে আবারও বিনীত অনুরোধ করছি, সকলে বসে পড়েন, ঢাকা ওয়াসার থেকে সকলে বসে পড়েন, কেউ এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। আপনারা আমাদের ওয়াসার এই দিকে বা সেই জায়গায় জায়গা পান, সুশৃঙ্খলভাবে বসে পড়েন। আমি দেখতে পাচ্ছি আমাদের ওয়াসার ভাই আয়ারল্যান্ডের উপরে ওই দিকে রাস্তায়, ওখানে কেন ভাই? আমি অনুরোধ করব আপনারা সবাই এখানে আসেন এবং আমাদের সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করছি জোনাল, আপনারা আপনাদের জোনের লোকজনকে এখানে এনে বসিয়ে দিন। এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল কবির বাবু ভাই।
ধন্যবাদ নাইম ভাই। প্রিয় আউটসোর্সিং ভাইরা, একটু দৃষ্টি আকর্ষণ করে সবাইকে বলছি, এদিকে একটু লক্ষ্য করুন। আমাদের কি আন্দোলন।